দ্রুত আয় তো, মামু কি করে একটু দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন যায়?
ধান টোকাই।
ধান টোকাচ্ছেন? ধান কি হবে ধান দিয়ে?
পানির মধ্যে হলাম।
পানির মধ্যে ফেলাবেন? বাড়ি কই আপনার? পট্টাখালী। তা আপনি তো কথাবার্তা ভালোই বলতেছেন। তা খাওয়া দাওয়া কি করেছেন? খাওয়া দাওয়া করেছেন সকালে? কি খাওয়া দাওয়া করেছেন?
রুটি খেয়েছি।
রুটি খাইছেন? এই ব্যাগে কি?
জামা কাপড়।
টাকা পয়সা আছে?
ওই কম আছে।
হ্যাঁ?
কম।
কম আছে। এখন যাবেন কোথায়?
পট্টলি যাবো।
তো পটুয়াখালী হাইটে যাবেন?
আল্লাহ নিবে।
আপনি চেনেন এই কোথায় আছেন এখন?
কুইয়ে পাইয়ে।
না, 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 এটা হচ্ছে মোল্লারহাট, বাগেরহাট জেলা।
বাগেরহাট?
হ্যাঁ।
ও।
তা পটুয়াখালী কিভাবে যাবে না?
ওই হাঁটতে হাঁটতে যাবো।
হাঁটতে হাঁটতে গেলে কয় বছর লাগবে?
3 দিন লাগবে।
3 দিন? 3 দিনে পৌঁছে যাবেন?
হ্যাঁ। বাগেরহাট যাই।
এত ঘামতেছেন কেন? এত ঘামতেছেন কেন?
দুর্বল।
শরীর দুর্বল? দেখি, আপনার শরীর তো জ্বর, অনেক গরম। ওষুধ খাইছেন?
না।
কে?
খামো।
হ্যাঁ?
খামো।
খাবো না? তা আমি কিছু টাকা দিলে ওষুধ কিনে খাইতে পারবেন?
হয়।
হ্যাঁ?
হয়, বাবা।
না খাওয়া দাওয়া করবেন?
আসলে খামো না।
তাহলে কিছু টাকা নিয়ে ওষুধ কিনে খায়েন।
আচ্ছা। কি বার? আজ কি বার?
বৃহস্পতিবার।
শুক্রবার। শুক্রবার।
2, 3, 4, 5। এই 500 টাকা রাখেন।
500?
500 টাকা দিয়ে কিছু ওষুধ কিনে খায়েন।
আপনার শরীরে অনেক জ্বর, মাথা গরম হয়ে রয়েছে, আর এই যে মুখ দিয়ে ঘাম বেরোচ্ছে।
হ্যাঁ। হয়।
আপনি কি আমার সাথে যাবেন? বাস কাউন্টারে নিয়ে যাই, নিয়ে যায় পটুয়াখালী বাসে উঠাই দেবানি আপনাকে।
বাস পাম্প।
ওই স্ট্যান্ডে গেলে,
আচ্ছা, ওই স্ট্যান্ড,
মোল্লারহাট স্ট্যান্ডে গেলে বাস কাউন্টারে যাওয়ার পরে যদি পটুয়াখালীর ওইদিকে বরিশালের কোনো বাস থাকে, বা বরিশালের বাসে উঠাই দেবানি।
আচ্ছা।
বাসে করে চলে যায় না?
হ্যাঁ, ভালোই।
যাবেন?
হয় বাবা, হয়।
হ্যাঁ? তা চলেন আমার মোটরসাইকেলে আসেন।
ওই এতে কোনো
এই মানুষগুলোকে আপনারা যেখানে যে অবস্থায় দেখবেন একটু এদের পাশে দাঁড়ান, এদের জন্য কিছু একটা করার চেষ্টা করেন। অনেক সময় এনরা না খেয়ে রাস্তার পাশে পড়ে থাকে, আপনার খাবারের কিছু অংশ এনাদের মুখে তুলে দেন। এই মানুষগুলো তো আমাদেরই দেশেরই মানুষ, আমাদের সমাজের মানুষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো।